বুকটা খালি লাগে।
এই ধরনের মিউজিক একটা ছবিতে এত ইম্পর্টেন্ট।
একটা দেশ একটা
আমার মসজিদ মা, মদিনা মা।
আসলে আমার চোখ দিয়ে পানি চলে আসে সত্যি কথা, বিশেষ করে।
শাকিব খানের রাজকুমার সিনেমার মা শিরোনামের গানটি ব্যাপক প্রশংসা কুড়াচ্ছেন। আর ইতিমধ্যেই ভক্ত অনুসারীদের পছন্দের তালিকায় রয়েছেন শাকিব খানের রাজকুমার সিনেমার মা শিরোনামের এই গানটি। আর যার কারণে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও ইউটিউবে এই গানটি ট্রেন্ডে রয়েছে। প্রিন্স মাহমুদের কথাও সুরে শিল্পী রিয়াদের কণ্ঠে এই গানটি অপরূপভাবে ফুটে উঠেছে। মাকে ভালোবাসে না পৃথিবীতে এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন, আর যার কারণে মাকে নিয়ে তৈরি এই গানটি সকল শ্রেণীর শ্রোতাদের মনে জায়গা করে নিয়েছে। যার কারণে সাধারণ দর্শকদের পাশাপাশি সিনেমা পাড়ার ব্যক্তিরা পর্যন্ত শাকিব খানের রাজকুমার সিনেমার মা শিরোনামের এই গানের প্রশংসা করছেন। বিভিন্নজন বিভিন্নভাবে এই গানটিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিচ্ছেন। বিভিন্ন তারকারা কথার মাধ্যমে এই গানের সুন্দর দিকগুলো তুলে ধরছেন। তবে সবচেয়ে অবাক করা বিষয়, সম্প্রতি সময়ে বাংলাদেশের জনপ্রিয় জুটি অনন্ত ও বর্ষা শাকিব খানের রাজকুমার সিনেমার মা গান নিয়ে মন্তব্য করেছেন। সচরাচর এই দুই জুটি শাকিব খানের বিপরীতে কথা বললেও এ পর্যায়ে এসে শাকিব খানের মা গানটি শোনার পর এই গানের প্রশংসা করেছেন। তারা জানিয়েছেন, একটি সিনেমার জন্য গান হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক, আর সেই দিক দিয়ে রাজকুমার সিনেমার মা শিরোনামের এই গানটি সবচেয়ে এগিয়ে রয়েছে। এই গানটি প্রথমবার শোনার পরই একদম মুগ্ধ হয়েছে। গানটি সত্যি মানুষের হৃদয়ে খুব সহজে জায়গা করে নিবে। এছাড়াও অনন্ত জলিল মনে করছেন, এই গানটির জন্যই শাকিব খানের রাজকুমার সিনেমা সবচেয়ে বেশি সফল।